বেশ অনেক দিন ধরেই আমরা অনেকগুলা বাসা দেখছি। ভোর 5টা বাজে বের হয়ে 7টার অ্যাপয়েন্টমেন্ট ধরি, ভোর 6টায় বের হয়ে 8টার অ্যাপয়েন্টমেন্ট ধরি। আমি আর নাজমুল যেখানেই বাসার লটারিতে আমাদের নাম ওঠে সেখানেই আমরা বেসিক্যালি যাই। যাই হোক, এখানে Germany-তে বাসা নেওয়াটা হচ্ছে সোনার হরিণের মতো। আজকে যে বাসাটা দেখতে যাচ্ছি, আজকে আমি যাচ্ছি দুইটা বাসা দেখতে। নাজমুল অন্যদিকে যাবে দুইটা বাসা দেখতে। যেহেতু আমাদের বেবি আছে, সো আমাদের বাসার অনেক কিছু গুছিয়ে টুছিয়ে রেখে বাচ্চাকে খাওয়িয়ে দাওয়িয়ে তারপরে নিয়ে যেতে হয়। এই সময়টা আমার ছিল 8 মাস প্রেগনেন্সি। এই পেটে বাবু নিয়ে আমি হচ্ছে ভোর 6টার আগেই বাসা থেকে বের হয়ে গিয়েছি। সেই বাসা দেখতে আমার যে যাওয়ার রাস্তাটা মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার উপরে লাগবে। সো যেহেতু আমি ওই বাসার লোকেশন চিনি না বা হচ্ছে আশেপাশের এরিয়া চিনি না, আমাকে গুগল ম্যাপ দেখে দেখে যেতে হবে যেহেতু, তাই আমি একটু আর্লি বের হয়েছি নাসুয়াকে রেখে। 8 মাসের প্রেগনেন্সি, নাসুয়াকে নিয়ে তো আমি একা এত দূরে যেতে পারবো না। সো আমি একাই যেহেতু যাচ্ছি, দুইটা বাসা দেখব আর নাজমুল নাসুয়াকে নিয়ে যাবে, সেখানে দুইটা বাসা দেখে তারপর হচ্ছে আবার নাসুয়ার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। সো বুঝতেই পারছেন যে আমাদের উপর দিয়ে কি পরিমাণ পেরা যায়। যেহেতু আজকে আমাদের এতগুলো অ্যাপয়েন্টমেন্ট, তার জন্য গতকালকে রাতেই হচ্ছে আমি সব রান্না বান্না করে রেখেছি আর নাজমুল হচ্ছে থালাবাটি সব ধুয়ে রেখেছে। দুজন মিলেই আমাদের প্রতিটা কাজ কমপ্লিট করতে হয়, নয়তো দেখা যায় অনেক কষ্ট হয়ে যায় আমার এই শরীর নিয়ে। যাই হোক, এখন আমি ম্যাপ দেখে দেখে যাচ্ছি, দেখছি যে কোন দিকে যাব, কি করব না করব। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, দেখে হয়তো বা অত বোঝা যাচ্ছে না, বাট -7 এরকম চলছিল, 8-9 এরকম টাইপের আর কি। এই সামনে যে লোকটা বসেছিল সে যে কি বলতেছিল আমি কিছুই বুঝতেছিলাম না, সব আমাকে বলছিল। পরে আমি ভয়ে অন্য সিটে যেয়ে বসি। আর তারপরে এই তো বাসাটা দেখতে চলে আসলাম। একটা বাসা দেখতে এত এত লোক আসে কি আর বলবো, প্রায় হচ্ছে 20 থেকে 30টা ফ্যামিলি আসে। তারপরে বাসা চুজ হওয়ার পর ফর্ম ফিল আপ করা লাগে, দেন হচ্ছে তারা লটারি ফালায়, যার নাম ওঠে সেই হচ্ছে বেসিক্যালি বাসাটা পায়।
কিন্তু মানে এই যে লটারির মাধ্যমে বাসা পাওয়া, কবে বাসা পাবো, কীরকম টাইপের হচ্ছে গিয়ে বাসা পাবো, এটাও একটা ফ্যাক্ট। আর হচ্ছে গিয়ে এতগুলা বাসা ইয়েস ইয়েস করতেছি, তারপরেও বাসা পাচ্ছি না, মানে কি যে একটা সমস্যার মধ্যে ভুগছি কি আর বলবো। আমাদের দেশে যেমন আমরা বাসা দেখতে গেলাম, ভালো লাগলো, অ্যাডভান্স দিয়ে চলে আসলাম, মাল সাবানা নিয়ে উঠে পড়লাম। কিন্তু না, এখানে হচ্ছে আমরা প্রত্যেকটা বাসা অনলাইনে দেখি, অ্যাপ্লাই করি, তারপরে হচ্ছে তারা যদি আমাদেরকে চুজ করে দেন হচ্ছে সেই বাসা দেখতে যাই। যাওয়ার পরেও তারা হচ্ছে লটারি ফালাবে, যার নাম উঠবে মানে সেই বেসিক্যালি বাসাটা পাবে। তো আমি যে দুইটা বাসা দেখেছিলাম মোটামুটি বেশ সুন্দর ছিল, আপনারা তো দেখতেই পারলেন। দুইটা বেডরুম, একটা আর রান্নাঘর, ওয়াশরুমটাও বেশ বড় ছিল। আর আমাদের চারজনের জন্য মোটামুটি দুইটা বেডরুম যথেষ্ট আপাতত, কারণ এখানে তো আপনারা জানেন মোটামুটি বাসা ভাড়া কিন্তু ভালোই, 800 ইউরো থেকে শুরু করে 1000, 1200, 1300 ইউরো পর্যন্ত যায়। কিন্তু আমাদের তো অনেক কিছু দেখতে হয়, সেই আর কি। যাই হোক, এখন হচ্ছে এই বাসাটা দেখা মোটামুটি শেষ। আমার কাছে ভালো লেগেছিল, বাট আসলে আমাদেরকে দিবে কি না এটাও একটা ফ্যাক্ট। হ্যাঁ, মাঝে মাঝে ভাবি যে আসলে ইউরোপে বাসা পাওয়াটা এত টাফ কেন। তারপরে সেখান থেকে বের হয়ে যাই, যাওয়ার পরে 11টার বাস ধরতে হবে। আমার মোটামুটি আসতে অনেকটাই টাইম লেগেছে। আবার হচ্ছে যাব আরেকটা বাসা, এখান থেকে এই বাসা থেকে ওই বাসার জার্নি মোটামুটি 1 ঘন্টা 40 মিনিটের মতো। এই বাসা থেকে ওই বাসার জার্নি যেহেতু এত দ্রুত, আমি মাঝে একটু পানি টানি বা একটা ফল টল খেয়ে নিয়েছি, কারণ <laughs> অলরেডি অনেক সকাল হয়ে গিয়েছে। আর যেহেতু প্রেগনেন্সির টাইমে কিন্তু অনেক টায়ার্ড লাগে, অনেক পানি পিপাসা লাগে। বেসিক্যালি আমার প্রচুর পানি পিপাসা লাগে। আমি সারাদিন মোটামুটি 3 থেকে 4 লিটার পানি খেয়ে থাকি, আরও বেশিও পানি খাই, কারণ আমার কেন জানি প্রচুর পানি পিপাসা লাগে সেই কারণে। তো ওই হচ্ছে ওই বাসাটা, ওই বাসার সামনের এরিয়াটা মোটামুটি ভালোই। বাসা থেকে নেমেই হচ্ছে বাস, ওই যে বাসটার জন্য ওয়েট করতেছি আমি, এই আর কি। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, ভালোই লাগছিল, বাট নাজমুল আর নাসুয়াকে বেশ মিস করতেছিলাম। আর নাসুয়ারও আজকে টিকার ডেট, মানে হসপিটালে যেতে হবে দুইটা বাসা দেখে। তো মেয়েটার জন্য খারাপও লাগে, যখন ওদেরকে টিকা দেওয়া হয় তখন আমি কোনোভাবেই মানে <laughs> ওখানে থাকতে পারি না। আমার কাছে অনেক খারাপ লাগে যে বাচ্চাটাকে ইঞ্জেকশন দিচ্ছে এই আর কি। কিন্তু আমি যখন ইঞ্জেকশন দিই না, আমার কাছে এখন আর খারাপ লাগে না। ফার্স্টে বিদেশে এসে আমার অনেক খারাপ লাগতো, এত কেন ব্লাড নেয়, এত কেন টেস্ট। কিন্তু এখন দিতে দিতে মনে হয় যে সব কিছু নর্মাল লাগে, মানে কোনো খারাপ লাগে না। আমার যখন গল ব্লাডারে অপারেশন হয়েছে, কত পরিমাণ যে আমাকে ইঞ্জেকশন দিতে হয়েছে, ওই কাহিনী নয়তো আমি অন্য একদিন বলবো। আশেপাশের লোকেশন, তারপরে হচ্ছে এরিয়াটা দেখুন, একটু মানে সিটি থেকে দূরে, বাট বেশ সুন্দর ছিল বাসাটা। জানি না আমাদের দিবে কিনা। আর আপনাদের দিনকাল কেমন যাচ্ছে, রোজার মাস কেমন কাটলো, সব কিছু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর আমি হচ্ছে সামনে একটা জঙ্গল পাড়ি দিব। হ্যাঁ, এই ভিডিওটা যখন আমি করছিলাম তখন আমি দেখছিলাম প্রায় 10 মিনিটের মতো জঙ্গলটা ছিল। তো ওই জঙ্গলটা দেখতে থাকুন।
এই জঙ্গলটা 10 মিনিট ধরে পার হইতেছি, এখনো জঙ্গল শেষ হইতেছে না। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। বাস কিন্তু খুব স্পিডে চলতেছে, বাট জঙ্গল শেষ হচ্ছে না। 10 মিনিট যাবৎ চলতেই আছে, চলতেই আছে বাস। সামারেও এই জঙ্গলটা অনেক বেশি সুন্দর লাগবে, কিন্তু কথা হচ্ছে একা একা এই রাস্তা দিয়ে রাতে যখন পার হবে কেউ, শেষ। অবশ্য মোটামুটি 30 মিনিটের উপর লাগবে এই জঙ্গলটা হেঁটে পার হতে আর কি। কারণ দেখুন এখনো শেষ হচ্ছে না, আপনাদের সাথে কথা বলতেছি তাও কিন্তু শেষ হচ্ছে না। তাহলে চিন্তা করতে পারেন যখন কেউ একা একা এদিক দিয়ে যাবে, মানে কি পরিমাণ ভয় লাগবে। দিনের বেলায় তো ভয় লাগবে, কারণ মানুষ মেরে রেখে দিলেও কিছু করার নাই, কেউ টেরও পাবে না। তবে এইসব দেশে এগুলো কিন্তু হয় না। দেখতে পাচ্ছেন কত বড় হিউজ। আর উইন্টারের কারণে তো গাছে পাতা নেই, এটা তো একদম নর্মাল একটা বিষয়। আল্লাহ জানে নাশুয়া কি করতেছে, হোপফুলি নাশুয়া ঘুমিয়ে থাকবে, নাজমুলের একটু কষ্ট কম হবে। সে একটা বাসা দেখে আবার ওকে নিয়ে হচ্ছে হসপিটালে যাবে। মেয়েটা থেকে দূরে থাকলে কষ্ট লাগে, মেয়েটাকে কখন কাছে নিব, ও কান্না করলো কিনা, ও খাইলো কিনা। ইভেন আমি যখন গোসলে যাই তখনও আমার এইসব চিন্তাই মাথায় ঢুকে যে ও কান্না করতেছে কিনা। যাই হোক, অবশেষে শেষ হয়েও হচ্ছে না শেষ। জঙ্গল শেষ হোক, তারপর অন্য এরিয়া দেখাবো আপনাদের সাথে যদি সময় পাই। তো এক বাস থেকে নেমে গেলাম, এই যে ওই পারে নামছি, এখন হচ্ছে আমাকে ওই পারে যেতে হবে বাস স্টপে। তবে এখন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আমি তো ছাতাও আনি নাই। জানি না আমার মেয়েটার কি অবস্থা, আমি যেখানে যাই শুধু আমার মেয়েকে নিয়েই টেনশন হয়। এখনো সিগন্যাল পড়ে নেই, এই যে রেড সিগন্যাল উঠে আছে।
যাই হোক, এটা গ্রিন হলে আমি হচ্ছে রাস্তা পার হব, তারপরে অন্যদিকে যাব, এই আর কি। প্রচুর ঠান্ডা, মাইনাস চলতেছে কিন্তু এই অবস্থা। হ্যাঁ, আমাদের দেশে তো আমরা দেখা যায় 17 বা 14-15তেই একদম শেষ হয়ে যায়। ওই যে গ্রিন সিগন্যাল পড়েছে এই যে। সো এখন আমাকে রাস্তা পার হতে হবে। আমি নেক্সট বাসে উঠে আবার গন্তব্যস্থলে যাব। আমাদের লাইফটা বিদেশে শুধু দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি, এই আর কি। তো এখানে এতক্ষণ বসেছিলাম, বাস আসলো, এখন হচ্ছে বাসে করে যাচ্ছি। আবার দুই তিনটা বাস চেঞ্জ করা লাগে।
Moritzstraße. Bitte nehmt Rücksicht. Musik, TikToks und Telefonate gehören ins Ohr und nicht über Lautsprecher abgespielt. Please.
এই তো বাসে চড়ে যাচ্ছি। এরিয়াটা বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অন্যান্য সময় তো রাস্তাঘাট শেয়ার করি না, বাসায় কি রান্না বান্না করলাম কি না করলাম এগুলা শেয়ার করি, বাট আজকে আপনাদের সাথে রাস্তাঘাট শেয়ার করছি। এই বাচ্চারাও হচ্ছে গিয়ে উঠবে। তো আমি আরেকটা বাসা দেখতে চলে এসেছি। এটা হচ্ছে এদিকে, এটা 19 নাম্বার, ওই যে গেটের এখানে লেখা আছে 19, বাট আমি যেটা দেখতে যাবো ওইটা হচ্ছে 21। সো এটা 19, ওইটা হচ্ছে 19-এর এ। দেখি, এখানে তো সব বেজোড় সংখ্যাগুলো এক সাইডে থাকে আর জোড় সংখ্যাগুলো এক সাইডে থাকে, মানে বাসা বাড়ি। তো মেবি হোপফুলি 19-এর এ এর পরে 21 থাকবে। তো ওই যে মানুষজন আসতেছে আর কি বাসা দেখতে, অনেক মানুষ আসে। আপনাদেরকে তো বলেছি, তার মধ্যে আবার লটারি ফেলায়, যার পছন্দ হয় সে নেয় আর কি, এমনটা। এদিক দিয়ে ঢুকে আর কি রান্নাঘর।
Und wo ist Laura? Okay, und wer ist es?